গুড মর্নিং ফ্রেন্ডস, শুভ সকাল সবাইকে and welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও এখন অনেকটাই ভালো আছি। আবারও অনেক দিন পর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে এলাম তোমাদের সাথে দেখা করতে। অনেক দিন তোমাদের সাথে দেখা হয়নি, অনেক দিন ভিডিও পোস্ট করা হয়নি, একটু অসুস্থতার কারণে বন্ধ ছিল ভিডিও পোস্ট করা। যাই হোক, আবারও চলে আসলাম। আশা করি ভিডিওটা খুবই ভালো লাগবে। তো সবার কাছে একটা অনুরোধ, ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা পুরো দেখবে, তাহলেই ভালো লাগবে। ভিডিও স্কিপ করে করে দেখলে না ভালো লাগে না, সেই জন্যেই এই অনুরোধটা করা। তো তোমরা মাঝে মাঝে বলো ভালো লাগলো না, এটা হলো না, ওটা হলো না, তো ভিডিওটা স্কিপ করে দেখলে তোমরা কি করে বুঝবে আর কি করে ভালো লাগবে বলো। যাই হোক, এটা আমার অনুরোধ না, কোনো অভিযোগ না। যাই হোক, রোজ সকালবেলা করে না কেন জানি না কারেন্টটা চলে যাচ্ছে। কারেন্ট চলে গেলে আমার ঘরে একদমই খুব একটা আলো আসে না, এই জানালা দিয়ে যেটুকু যা আসে ক্যামেরার পক্ষে যথেষ্ট নয় সেটা। যাই হোক, আমার ঘরের কাজ তো করতেই হবে, কারেন্ট থাক আর না থাক। তো বিছানা তোলাটা সবার প্রথমে কাজ, সেটাই আমি করছি। আর বাইরে মোটামুটি আলো ভালোই এসে গেছে, মানে সূর্যদেব মোটামুটি বেশ উঠেই গেছেন উনি। তো মেঘলা আকাশ আছে বাইরে, সেই জন্য একটু আলোর অভাব আছে, না হলে আর একটু আলো প্রবেশ করতো ঘরে। তো <clears throat> যে যার কাজে সবাই লেগে গেছে, কেউ বেরিয়ে গেছে, আর আমিও বিছানাটা গুছিয়ে নিলাম।
Good morning, good morning, good morning সবাইকে গুড মর্নিং। সকালবেলা উঠে তো কাজকর্ম বলতে বিছানা তুললাম, আর এই হাতে এই যে পেস্ট, আর এটা দেখতে পাচ্ছ কি তেতো, হুম হুম তেতো বাটা, এটা আমার মা তৈরি করে রেখে দিয়েছে, এখনো পর্যন্ত মা আছে তাই, না হলে আর এসব খাওয়া উঠে যাবে হয়তো। সকালবেলা উঠে আমি বাটা বাটা ফাটা করে তারপরে খাবো, তারপরে যাক এটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর ব্রাশ করবো যাতে মুখের তেতোটা বাদ মানে বাদ চলে যায়। কে বিকট, বাবারে, আহ সারা মুখটা তেতো তেতো হয়ে গেল। এবার ব্রাশ করি, ছেলের জন্য গোছানো আছে।
শুধু আমি একা না, ছেলেও খাবে।
তেতো খেয়ে ব্রাশ ট্রাশ কমপ্লিট করে মুখটাকে একটু বদলে নিলাম, মানে মুখটা পুরো তেতো তেতো হয়ে গেছিলো, কেমন জানি লাগছিল। তারপরে ব্রাশ করে নিলাম, মুখটার তেতোটা অনেকটাই চলে গেছে, তবুও এখনও একটু আছে। তারপরে ওই যে রেগুলার বেসিস চা খেয়ে নিচ্ছি, চা বিস্কুট, আর তার আগে ওষুধ ছিল, ওষুধ খেয়ে নিয়েছি। এখন দাঁতের যন্ত্রণার ওষুধ মানে অ্যান্টিবায়োটিকটা শেষ হয়ে গেছে, যন্ত্রণার ওষুধটাও আমি খুবই কম খাচ্ছি। একটা জেল দিয়েছে তোমার দাঁতের ওই, আমার না হয়েছিল কি বলি তোমাদের, দাঁত তো নর্মাল তুললে অতটা অসুবিধা হয় না, না দাঁত তোলার পরে দাঁতের ওখানে একটা মাড়িতে মাংসপেশি মানে মাংসটা বৃদ্ধি পেয়েছিল, সেই মাংসটা কেটে জাস্ট একটা ছোট্ট অপারেশন মতন সেটা কেটে বাদ দিয়েছে। তো সেই জায়গাটা একটু ডিস্টার্ব করছিল, সেই জায়গাটার জন্যেই আমার এতদিন ভোগান্তি ভুগতে হচ্ছে, আর কিছু না। আর একদম আক্কেলমারির দাঁত তো একদম শেষে, তো সেই জন্যে অসুবিধাটা বেশি হয়েছে। যাই হোক, সেই জন্যেই আর কি এতদিন ভোগা বা এতদিন তোমাদের সামনে না আসা। কথা খুব কম বলছিলাম, একদম নরম জিনিস খাচ্ছিলাম, এখনও খাচ্ছি, এখনও অল্প ব্যথা আছে, ব্যথা বলতে যন্ত্রণা মাঝে মাঝে হচ্ছে এই আর কি। তো একটা জেল দিয়েছে, সেটা ওই ওই জায়গাটায় দাঁতের ওইখানে লাগানোর জন্য, তো লাগাচ্ছি। ওষুধগুলো শেষ হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে, ওষুধটা আর খাচ্ছি না। এমনি সকালবেলা আমার যেমন থাইরয়েডের ওষুধ খাই সেটা খাচ্ছি, আর আর একটা ওষুধ আছে সেটা খাচ্ছি। তো এই হলো আমার খাওয়ার ওষুধ খাওয়ার বিষয়, সেটা আর দেখানো হয়নি তোমাদের। যাই হোক, এখন চাটা খাচ্ছি, আর মায়ের সাথে একটু কিছু কথা বলছিল মা, তার রিপ্লাই করছিলাম আর কি। চলো, আর তারপরে অনেক কাজকর্ম করে নিয়েছি, ঘরের কাজকর্ম সেরে নিয়ে ছেলেকে নিয়ে স্কুলে যাব। তো ছেলে আর আমি এখন খেতে বসেছি। এটা হলো ডিম, আর আর ছিল তোমার কচুরমুখী দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা ছোট্ট তরকারি ছিল, সেটাও খেয়েছি। মা বলছে সবটা খেতে, তো সবটাই খেয়ে খেয়ে নিচ্ছিলাম আর কি। আর একটা ডিম সেদ্ধ, কচুরমুখী আলু চিংড়ি মাছ দিয়ে একটু তরকারি, আর চিচিঙ্গেটা চিংড়ি মাছ দিয়ে ভাজা। এই হলো খাওয়া দাওয়া। চলো খাওয়া দাওয়া করে নিয়ে আমি একেবারে ছেলেকে নিয়ে যাব। ছেলের খাওয়া কমপ্লিট, আমার খাওয়া কমপ্লিট, দুজনের খাওয়া দাওয়া মানে সকালবেলার খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিলাম। মা তো বেরিয়েই গেছে অলরেডি, আর সেজন্য বেরিয়ে গেছে। তো এই হলো আমাদের সকালবেলার খুব ব্যস্ততম সকাল আর কি। আর তারপরে এখন আমি রেডি হচ্ছি, ছেলে মোটামুটি রেডি হয়েই গেছে। আমি গুছিয়ে টুছিয়ে নিচ্ছি, না এখনও স্নান টান কমপ্লিট করিনি, বাড়ি এসে স্নান করব। তো এই দেখো, বলতে না বলতে ছেলে এসে হাজির, ছেলেরও গোছানো কমপ্লিট। ও কি একটা খুঁজছিল বোধহয়, হ্যাঁ কিছু একটা খুঁজতে খুঁজতে আমার কাছে এসেছিলো। তো আমি ওকে বললাম, তো ও বললো চুপচাপ, মানে বললো মানে চুপচাপ দাঁড়িয়ে আছে, বসেও পড়বে হয়তো, জানি না। তো ওর টিফিন জল সব কিছু দিয়ে কমপ্লিট করে নিয়েছি। নিয়ে আমি একটু হালকা সাজুগুজু করে নিয়েছি, হালকা সাজুগুজু বলতে ওই আর কি। তারপরে এখন ফোনগুলো গুছিয়ে নিচ্ছি, নিয়ে এবার বেরোতে হবে। বেরোনোর আগে কত কাজ জানো, মানে জানালা দরজা সমস্ত কিছু দিয়ে তারপরে বেরোতে হয়। এইটা একটা বড় ঝামেলা, কারণ বাড়িতে কেউ না থাকলে এটাই একটা সত্যি ঝামেলা। তা ইচ্ছা করে না যে মানে এইভাবে বেরোই। আর ভাবছিলাম স্কুটি চালাবো তো ওড়নাটাকে এরকমভাবে নিই, তারপর যে না নেবো না, এইভাবেই নিই, কারণ ওড়নাটা বড্ড সরু, ওইভাবে নিলে কেমন একটা লাগছে, একদমই ওড়না নেওয়া না নেওয়া সমান লাগছে, সেই জন্য এইভাবেই নিলাম। নিয়ে এবার ফোন টোন নিয়ে গুছিয়ে টুকুস করে বেরিয়ে পড়বো, ঠিক আছে? চলো এসে আবার দেখা হবে। তো এখন বেরোই, আর বাড়ি এসে আবার কথা বলছি, ঠিক আছে?
বাড়ি এসে স্নান টান করে নিলাম, নিয়ে দেখছি রোদ্দুর আছে, সেই জন্য জামা কাপড়গুলোও মেলে দিচ্ছি। আর কিছু কালকের জামা কাপড় কালকে কেচেছিলাম, সেই জামা কাপড়গুলো ঘরে তুলে গিয়েছিলাম, সেগুলো আর বাইরে দেবো না, কারণ আধা শুকনো মতন হয়ে গেছে। হট করে যদি বৃষ্টি আসে না, আমি মানে মোটে সামলাতে পারবো না। আকাশটা খুব সুন্দর দেখাচ্ছে, ভীষণ সুন্দর। দেখো আকাশটা দেখো, তাই না? আকাশটা অত্যাধিক সুন্দর দেখাচ্ছে, দেখো চারিদিকে এই পাশটা আরো সুন্দর দেখাচ্ছে, পুরো ছবির মতন। এই গোলাপি জবাটা দেখো, হ্যাঁ এত বেলায় তোমাদের ফুল দেখাচ্ছি, এই দেখো কত সুন্দর, দুটোই গোলাপি, একটা সিঙ্গেল একটা ডাবল। এগুলো তুলিনি মা, কিছু কিছু গাছে রাখতে ভালো লাগে তাই জন্যে। চলো নিচে যাই।
এখন আমি লাগাবো সিঁদুর, টিকা, সব কিছুই, বুঝলে? তার আগে একটুখানি ওই ফেয়ার অ্যান্ড লাভলি মেখে নিচ্ছি, যা আমি সারা বছর মাখি। সারা বছর বলতে হ্যাঁ শীতকালেও মাখি, ওই এর সাথে মিশিয়ে, নিভিয়ার সাথে মিশিয়ে। টিকা লাগাবো, টিকা।
হয়ে গেল টিকা লাগানো, চুলে জল, আর চুলে জল, চুল মোছা। সেই ওড়নাটা যে কোথায় কি জানি, সিঁদুরটা ভরে নি। হে ভগবান, বাবা ভোলানাথ রক্ষা করো। আর কি করবো বলো, জীবনটা হয়ে গেছে এমন। চলো আমার তো হয়ে গেল এদিককার কাজকর্ম। এবার খানিকটা জামা কাপড় আছে, সেগুলো ভাঁজ দিতে হবে, ভাঁজ দিতে মানে ভাঁজ করতে হবে। এই দেখো না, ভিডিও করা, লাইভ করা, এসব করব, তার মাঝখানে আবার এসবগুলো দলা পাকিয়ে রেখে দেবো, তাহলে আর হয়। এসবগুলো ভাঁজ করতে হবে, গোছাতে হবে, নাহলে আলনাটা বাজে দেখাবে না। এই দেখো ঝুলছে না, আর বেশি নেই, এই শাড়ি ব্লাউজটার একটা নাইট, আর খাটের ওপরে আছে খানিকটা কাঁচা হয়েছিল না কালকে, সেইগুলোই আছে। তো সেগুলো তো থাকবেই, কারণ কাচার পরে তুলে আনা হয়েছে, শুকনো করা হয়েছে, তুলে আনা হয়েছে, এনে তো সঙ্গে সঙ্গে ভাঁজ করা হয় না, কাজ বাজ মিটিয়ে গুছিয়ে তারপরে ভাঁজ করতে হয়। খেয়ে গেছিলাম, এক্ষুনি খাবো না, এসবগুলো ভাঁজ টাজ করে নিয়ে গুছিয়ে তারপরে খাবো। আর দাঁতের যন্ত্রণাটা মাঝে মাঝে ভালো থাকছি, মাঝে মাঝে আবার দাঁতের যন্ত্রণা হালকা হালকা হচ্ছে, সেই জন্য এই কদিন ধরে দাঁতের যন্ত্রণায় ভীষণ ভুগেছি গো, যার জন্য না ভিডিও করা হয়নি। তাই আবার এবার ভিডিও তো না করলেও হবে না, না একেবারে যে খুব যন্ত্রণা করছে না, একটু ভালো আছি, সেই জন্য আবার শুরু করলাম। ये दिल तुम बिन कहीं लगता नहीं, हम क्या करें, इस दिल में कोई बसता नहीं, हम क्या करें, जाने वफा।
হলো কিছুটা, চলো সবটা গোছাতে গেলে তো আর হবে না, তোমরাও বোর হয়ে যাবে, আমিও বোর হয়ে যাবো। আরে টিপটা কোথায় পড়েছে? ইয়েস, টিকা লাগিয়ে ভালো লাগে না? আমার তো খুব ভালো লাগে। চলো আপাতত এখানে রাখি, আবার পরে দেখা হচ্ছে।